আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আম্মু কয়েকটা ঝুড়ি কিনেছে, তো সেই ঝুড়িগুলোই আপনাদেরকে দেখানো হচ্ছে এখন। তো ঝুড়িগুলো দেখতে অনেক ভালো লাগছিল। আমাদের এইখানে পাখিতে একটা নতুন কিনে আনা হয়েছে, তো পাখিটা আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি তো আপনাদেরকে আগেই বলেছিলাম যে আমাদের পাখির মা উড়ে চলে গিয়েছে, তো সেই পাখির বাচ্চাগুলো এগুলো তো অনেক বড় হয়ে গেছে, সেজন্য এখন আপনাদেরকে দেখানো হচ্ছে। এই পাখির বাচ্চাগুলো অনেক ছোট ছিল, তখন ওর মা উড়ে চলে যায়। যখন এদের মা উড়ে চলে যায় তখন তো এরা কিছু খেতে পারতো না। আমার দুটা ভাই এদের অনেক যত্ন নিয়েছে। আলহামদুলিল্লাহ পাখির বাচ্চাগুলো ভালো আছে। আম্মু তো দুপুরে রান্নার আয়োজন শুরু করে দিয়েছে। আজকে কচুর শাক রান্না করা হবে, তো আম্মু বেছে নিচ্ছে। আর রান্না করা হবে করলা চচ্চড়ি। তো ছোট আলু দিয়ে করলা চচ্চড়ি আজকে রান্না করা হবে। আর বের করে নেওয়া হয়েছে পেঁয়াজ, মরিচ আর রসুন। আম্মু তো এখনও কচুর শাকগুলো বেছে নিচ্ছে। আমাদের বাসায় যে কোনো শাক রান্না করলে সবাই অনেক আনন্দ পায়, কারণ সবাই শাক খেতে পছন্দ করে। আর আম্মুর জন্য আম্মু আজকে ছোট মাছ রান্না করবে, তো সেজন্য মাছগুলো এখন বেছে নিচ্ছে। ছোট মাছ চচ্চড়ি করার জন্য পেঁয়াজ আর মরিচ কেটে নেওয়া হয়েছে। আজকে আম্মু গ্যাসের চুলায় রান্না করছে, তো প্রথমে করলা চচ্চড়ি রান্না করে নিচ্ছে, তারপরে শাক রান্না করবে। আজকে আমাদের বাসায় নিরামিষ সব কিছু, মানে মাছ মাংস আজকে রান্না করা হবে না। তো এদিকে করলা চচ্চড়ি রান্না করা হয়ে গিয়েছে, আর রান্না করা হয়েছে কচুর শাক। এখন বাজে রাত 10টা। তো রাত 10টার সময় আম্মু পাঁপড় ভাজলো। এই আলুর পাঁপড়গুলো বাসায় বানানো হয়েছে, আর ভেজে নিয়েছে বাদাম। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।